বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব নির্বাচিত করায় লক্ষ্মীপুরের রামগঞ্জ যুবদলের আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার বিকেলে আসরের নামাজের পর সোনাপুর চৌরাস্তা জামে মসজিদে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মোনাজাত ও শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে বিএনপির যুগ্ম মহাসচিব নির্বাচিত করায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানান যুবদল নেতৃবৃন্দরা এবং শহীদুদ্দিন চৌধুরী অ্যানির উপর অর্পিত দায়িত্ব সুস্থতার সাথে পালন করার জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
এগুলো থেকে তোমার বান্দাকে তুমি হেফাজত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা লক্ষ্মীপুরের কৃতি সন্তান এনি চৌধুরী সাহেব আল্লাহ যে পদ পেয়েছেন, এই পদের মধ্যে থেকে ইসলামের খেদমত করার তৌফিক দান করে দাও, মানুষের খেদমত করার তৌফিক দান করে দাও, দেশের মানুষের সেবায় নিয়োজিত থাকার তৌফিক দান করে দাও।
পরে দোয়া মোনাজাত শেষে সোনাপুর বাজারের গুরুত্বপূর্ণ সড়কগুলোতে আনন্দ মিছিল শেষে নেতাকর্মী ও উপস্থিত সাধারণ মানুষের মাঝে মিষ্টি বিতরণ করেন।
অসুস্থ, তাই আজকে শহীদ আছে খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি। পাশাপাশি আমাদের লক্ষ্মীপুর জেলার জন্য আরেকটি সুসংবাদ আছে। লক্ষ্মীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য এবং লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পেয়েছেন। তাই আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ধন্যবাদ জ্ঞাপন করি।
লক্ষ্মীপুর জেলা যুবদলের সাবেক সদস্য ও সাবেক রামগঞ্জ উপজেলা যুবদলের সভাপতি গিয়াসউদ্দিন পলাশের সভাপতিত্বে এই সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, উপজেলা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক হাফিজ আহমেদ, যুবদল নেতা আব্দুল আজিজ মজুমদার, জেলা ছাত্রদলের সহসভাপতি রায়ন পাটোয়ারি, উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এমরান হোসেন রাসেল, যুবদল নেতা আব্দুল মন্নান ব্যাপারী, হারুনুর রশিদ, পৌর যুবদল নেতা শামসু নাসির কন্ট্রাক্টর সহ প্রমুখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক এবং লক্ষ্মীপুর ৩ আসনের সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব নির্বাচিত হয়েছেন। তাই আমরা লক্ষ্মীপুর জেলাবাসী ও রামগঞ্জ উপজেলাবাসী এবং রামগঞ্জ উপজেলা এবং পৌরসভা যুবদলের পক্ষ থেকে তারুণ্যের প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জ্ঞাপন করি। তারই আলোকে আজকে আমরা এনি চৌধুরী যে দায়িত্ব পেয়েছে, এই দায়িত্বকে যেন সুন্দর সুচারুরূপে পালন করতে পারেন তার জন্য আমরা আজকে মসজিদে মিলাদ এবং দোয়ার আয়োজন করেছি। পাশাপাশি দেশ নায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় আমরা আজকে মসজিদে দোয়ার আয়োজন করেছি। আমরা রামগঞ্জবাসী অত্যন্ত খুশি। রামগঞ্জের প্রত্যন্ত অঞ্চল এনি চৌধুরীকে যুগ্ম মহাসচিব নির্বাচিত করায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে তৃণমূলের নেতাকর্মীরা তথা রামগঞ্জ উপজেলা যুবদল, পৌরসভা যুবদল ধন্যবাদ জ্ঞাপন করে। আমরা এনি চৌধুরীর নেতৃত্বে ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে বিএনপি তথা জোটের নেতৃবৃন্দদের সমন্বয়ে আমরা আগামী দিনে হাসিনা পতনের আন্দোলন ত্বরান্বিত করব। এনি চৌধুরীর নেতৃত্বে ইনশাল্লাহ আগামী দিনে স্বৈরাচার হাসিনা সরকারের পতন হবে। আমরা ইনশাল্লাহ।
শাহ আলম, Daily Nobo Jugar Kantho, রামগঞ্জ।